এত দাম দিয়ে এই সাধারণ জনগণ বাইক কিনতেছে, অথচ বাইকের কালারগুলা এত তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, এটা কেন? অর্থাৎ কালারগুলা খুবই খারাপ আর বিল্ড কোয়ালিটিগুলো খুবই খারাপ। এই বাইকটা কি দুই লক্ষ আশি হাজার টাকার বাইক, একটা এয়ারকুল ইঞ্জিনের বাইক, আর এটার তো ইঞ্জিন তো হিট। আরে বাবা রে বাবা, বাংলাদেশে এয়ারকুল ইঞ্জিনের অনেক বাইক আছে, সেই বাইকের ভিতর থেকে এই সুজুকির এই বাইকগুলা ইঞ্জিন অতিমাত্রায় অতিমাত্রায় ওভারহিট হয় নতুন অবস্থায়। আট দশ হাজার কিলোমিটার চললে সেই ক্ষেত্রে হিটের পরিমাণ একটু কমে। কিন্তু আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের সামনে নতুন একটি ভিডিওতে। তো আপনারা খুব পরিচিত এবং কাঙ্ক্ষিত খুবই ক্রাশ বাংলাদেশের যেই বাইক, সেই দুইটা বাইকের কম্প্যারিজন ভিডিও নিয়ে। তো এই দুইটা বাইকের কি পরিবর্তন করছে, পরিবর্তন করে কোম্পানি কত টাকা দাম বাড়াইছে, সেই জিনিসগুলোই আপনাদের সামনে বলার তুলে বলা এবং তুলে ধরার জন্য অনেকেই ভিডিও করছে। তো আজকে ভাতিজা নতুন গাড়িটি কিনলো, এখন কি কি জিনিস পরিবর্তন হয়েছে কি না হয়েছে চলেন শুরু করি। তো এই যে এটা হলো আমার বাইক রেড কালার, তো এটা হলো দুই হাজার বাইশের এডিশন এমএল সম্ভবত, আপনাদের দেখাই, হ্যাঁ আটশো পঞ্চাশ এমএল। এই হলো তার গ্রাফিক্স। আর নতুনটার মধ্যে এই যে নতুনটার ইঞ্জিন হলো এক হাজার এমএল। তাহলে ইঞ্জিনের একটু ডিফারেন্স, আগেরটা ছিল আটশো এমএল, এখন এক হাজার এমএল। আর গ্রাফিক্স, এই হলো গ্রাফিক্সের পরিবর্তন, কালো এবং নিয়ন কালারের মধ্যে আসছে, আর তেমন কিছু পরিবর্তন হয় নাই, যেটা আগে ছিল রেড। তো এই দুইটা জিনিসের দাম বাড়াইয়া, সরি দুইটা জিনিসের চেঞ্জ করে, একটা হলো ইঞ্জিন আগে ছিল আটশো পঞ্চাশ এমএল, এখন তা করছে এক হাজার এমএল, আর ওই গ্রাফিক্সটা শুধু চেঞ্জ। এই দুটো জিনিস পরিবর্তন কইরা দাম করছে কত, দুই লক্ষ আশি হাজার টাকা। এখন বর্তমানে এই বাইকটা দুই লক্ষ আশি হাজার টাকা। যাই হোক, এখন ঈদ উপলক্ষে আবার আট হাজার টাকা ছাড় দিছে। তো এরকম কি আহামরি, সেই আগের এয়ারকুল ইঞ্জিন এখনো এয়ারকুল ইঞ্জিন, তো পরিবর্তন তো আর তেমন কিছু করে নাই, সামনেও টেলিস্কোপিক সাসপেনশন নতুনটা, পুরানটার মধ্যেও টেলিস্কোপিক সাসপেনশন, তো পরিবর্তন তো এইগুলোই করছে, এই এগুলো তো করে নাই, শুধু খালি ইঞ্জিন আর হলো গিয়া গ্রাফিক্স। তো আমরাও পাবলিক এত বোকা, বাংলাদেশের পাবলিক, আর সুজুকি কোম্পানি জানে যে পাবলিকরে কি কইরা, বিশেষ করে বাঙালি পাবলিকরে কি কইরা মোটরসাইকেল কেনাইতে হয়। ওরা ওই যে আমি একটা আগে একটা ভিডিওতে বলছিলাম যে চিকন মাথার যদি কোনো বুদ্ধি থাকে সেটা হলো বাংলাদেশে এই সুজুকি কোম্পানি। সুজুকি কোম্পানি ওরা জানে যে কি করলে কিভাবে পাবলিকের পকেট থেকে টাকা বের করা যায়। না হলে দেখেন এই শুধু গ্রাফিক্সটা আর ইঞ্জিনটা একটু বড় করে দাম কত করছে, দুই লক্ষ আশি হাজার টাকা। এই বাইকটা কি দুই লক্ষ আশি হাজার টাকার বাইক, একটা এয়ারকুল ইঞ্জিনের বাইক। আর এটার তো ইঞ্জিন তো হিট, আরে বাবা রে বাবা, বাংলাদেশে এয়ারকুল ইঞ্জিনের অনেক বাইক আছে, সেই বাইকের ভিতর থেকে এই সুজুকির এই বাইকগুলা ইঞ্জিন অতিমাত্রায় অতিমাত্রায় ওভারহিট হয় নতুন অবস্থায়। আট দশ হাজার কিলোমিটার চললে সেই ক্ষেত্রে হিটের পরিমাণ একটু কমে, কিন্তু এছাড়া অতিরিক্ত হিট হয়। তাহলে অবশ্যই কোম্পানি, শুধু খালি সুজুকি কোম্পানি না, যে কোনো কোম্পানির বাইক যদি আমরা কিনা বন্ধ করে দেই তাহলে কোম্পানি কিন্তু দাম কমাইতে বাধ্য হবে। তো আমরাও কিনি না, কোম্পানিও দাম কমায় না। আপনি একটু ট্রাই করেন, কেনা থেকে বিরত থাকেন, দেখেন কোম্পানি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট দাম কমাইব। এখন ওই যে বলে যে আমার এখন কিনতেই হবে, সেজন্য যাই কিনতে, কিন্তু একটু যদি ধৈর্য ধইরা আমরা বাইকগুলা কিনি তাহলে অবশ্যই শুধু খালি এই কোম্পানি না, প্রত্যেকটা কোম্পানি বাইকের দাম কমাইব, এটা একে শিওর থাকেন আপনারা। তো এই টুকিটাকি এই মোটামুটি হালকা পাতলা জিনিসের পরিবর্তন করি। আর এই বাইকগুলার তো এই বিশেষ করে জিক্সারের ব্ল্যাক কালারটা, ব্ল্যাক কালারটা অতিমাত্রায় কালার খুব দ্রুত, মানে খুব দ্রুত কালার নষ্ট হয়ে যায়। যে নাকি রেড, রেডটার ভিতরে আবার এই একটা জিনিস ভালো যে রেডটা একটু কালারটা একটু দীর্ঘস্থায়ী হয়, কম নষ্ট হয়, কিন্তু ব্ল্যাক কালারটা কালার খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। তবে এই কালারগুলা নিয়েও একটু চিন্তা ভাবনা করা দরকার। এত দাম দিয়ে এই সাধারণ জনগণ বাইক কিনতেছে, অথচ বাইকের কালারগুলা এত তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, এটা কেন? অর্থাৎ কালারগুলা খুবই খারাপ আর বিল্ড কোয়ালিটিগুলো খুবই খারাপ। তো এই তো এই জাস্ট শুধু এই কম্পারিজন একটা ভিডিও ছিল যে আমারটা হলো দুই হাজার বাইশের মডেল এফআইএবিএস, এটা কিন্তু দুই হাজার চব্বিশের মডেল এফআইএবিএস, দুইটাই কিন্তু এবিএস এবং এফআই আছে। তো এই বাইকগুলা এরকম কি কোম্পানি দিল যার শুধু খালি গর্জিয়াস লুক, এই একটা লুক, এছাড়া আর তেমন কিছু কিন্তু এটার মধ্যে নাই অন্যান্য বাইকে যা আছে।
এটা দিয়েই বাইকটার ক্রাশ খাওয়াইছে বাংলাদেশের পাবলিক, এটা ক্রাশ বাইক হয়ে গেছে। তো এই তো, আর তেমন কিছু বলার নাই, আপাতত এইগুলোই বলার ছিল। তো একটু আমি যে জায়গাটা আছি সেই জায়গাটা একটু ভিউ আপনাদের দেখাই। এই দেখেন কত সুন্দর আশেপাশের জায়গাটা সবুজে ভরা। এগুলাতে ভবিষ্যতে ওই যে কাশফুল না কি কয়, কাশফুল হবে আর কি। চারি সাইডেই রাস্তার দুই পাশে কাশফুলের গাছে ভরা। তো যাই হোক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, টাটা।